আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি দোয়া ও জিকির জানাবো। সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কেন পড়বেন? আল্লাহর 99টি নামের মধ্যে একটি নাম হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি ইসমে আজম বা বড় নাম। জালাল শব্দের অর্থ মর্যাদাবান এবং ইকরাম অর্থ সম্মানিত। আল্লাহর এই নামটি কুরআনের দুই জায়গায় এসেছে, সূরা আর রহমানের 27 ও 78 নম্বর আয়াতে। যে ব্যক্তি সব সময় আল্লাহ তাআলার এই গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নিয়মিত পাঠ করবে, ওই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে ধন দৌলত লাভ করবে। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা আমলকারীর দুনিয়া ও পরকালের সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে দিবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব কাজের ভালো ফলাফল দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তোমরা সব সময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও। অর্থাৎ সব সময় এই নাম পড়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। তখন ওইখানে এক লোক এসে নামাজ পড়ে এই দোয়া করল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছ, যে নামে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দেন এবং কিছু চাইলে তা দান করেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তার এই সুন্দর গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর আমল নিয়মিত করার তৌফিক দান করুন। আমিন।